দর্শক, আপনাদের স্বাগত Walton smart fridge presents T B S ইনসাইটে। আমি আপনাদের সাথে আছি জেবুন্নেসা আলো।
Style feature, next level. Walton, side by side fridge.
আমরা আজকে আলোচনা করব তিনটি প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক, Bangladesh এর বড় ব্যাংকগুলোর মধ্যে এই তিনটি ব্যাংক। একটি হলো Islami Bank, দ্বিতীয়টি হলো ইউসিবিএল ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক এবং থার্ড হলো আইএফআইসি ব্যাংক। আমরা এই তিনটি ব্যাংক নিয়ে কথা বলছি কারণ জুলাই আপরাইজিংয়ের পর অনেকগুলো ব্যাংকের বোর্ড ভেঙে দেওয়া হয়েছিল। এর মধ্যে কিন্তু পাঁচটি ব্যাংক অলরেডি মার্জ করে দেওয়া হচ্ছে। যেই ব্যাংকগুলোর বোর্ড ভেঙে দেওয়া হয়েছিল বিভিন্ন কারণে, করাপশনের কারণে, কোথাও কোনো ব্যাংকে আবার স্পন্সর ডিরেক্টররা ব্যাংকটি দীর্ঘদিন ধরে কন্ট্রোলে রেখেছিল। তো প্রধান কারণ ছিল যে করাপশন এবং ব্যাংক মালিকরা ব্যাংকটিকে দখল করে রেখেছিল, এ কারণে ব্যাংকগুলোর রিয়েল হেলথ জানা যাচ্ছিল না। তো এ কারণে আমরা দেখেছি যে আপরাইজিংয়ের পর Bangladesh bank যে ব্যাংকগুলোর মধ্যে বোর্ড ভেঙে দিয়েছিল তার মধ্যে তিনটি স্ট্রং ব্যাংক ছিল, সেটি হলো ইসলামী, ইউনাইটেড কমার্শিয়াল এবং আইএফআইসি। এই তিনটি ব্যাংকের যে ডিপোজিট বেজ আছে সেটি কিন্তু আমাদের banking sector এর টোটাল ডিপোজিটের ফিফটিন পার্সেন্টের বেশি, অর্থাৎ এদের ডিপোজিট বেজ কিন্তু অনেক হাই। তো আমরা যে কারণে এই তিনটি ব্যাংক নিয়ে কথা বলছি তার কারণ হলো যে এই বোর্ড ভেঙে দেওয়ার ফলে মানুষের মধ্যে একটা আস্থার সংকট তৈরি হয়েছিল সাময়িক সময়ে। আমরা দেখেছি এই ব্যাংকগুলো, শুধু এই ব্যাংকগুলো না, সবগুলো ব্যাংকই যাদের বোর্ড ভেঙে দেওয়া হয়েছিল সেই ব্যাংকগুলোর মানুষ ডিপোজিটাররা ডিপোজিট উইথড্র করে নিচ্ছিল। কিন্তু Bangladesh bank নতুন যে board reform করে দিয়েছে, তারা নতুন বিজনেস প্ল্যান নিচ্ছে এবং তারা ব্যাংকের ট্রান্সপারেন্সি ফিরিয়ে আনার চেষ্টা করছে এবং ডিপোজিটারদের কনফিডেন্স ফিরিয়ে আনার চেষ্টা করছে। এবং এই ব্যাংকে যেই করাপশনগুলো হয়েছে, যেই এনপিএলগুলো ঢেকে রাখা হয়েছিল, হাইড করে রাখা হয়েছিল, সেগুলো তারা অডিট করে বের করে ব্যাংকের রিয়েল চিত্র বের করে আনছে। তো এর ফলে আমরা দেখতে পাই যে এই তিনটি ব্যাংকে যে ডিপোজিট উজ্জ্বলের প্রেশারটি ছিল সেটি বন্ধ হয়েছে, বরং ডিপোজিটের একটি হিউজ ফ্লো এসেছে। তার কারণ হলো ডিপোজিটারদের কনফিডেন্স বেড়েছে। অর্থাৎ এই তিনটি ব্যাংক যেটি হিউজ ডিপোজিট বেজের ব্যাংক, তারা প্রমাণ করতে পেরেছে যে এই ব্যাংকগুলো নতুন যে বোর্ড গঠন করেছে সে তারা আসলে ডিপোজিটারদের কনফিডেন্সটা গ্রো করতে পেরেছে, যেটি আসলে ডিপোজিট একটি ব্যাংক ফাংশনাল থাকবে কি থাকবে না তার প্রধান ইন্ডিকেটর হলো ডিপোজিট। আপনারা যদি দেখেন যেই ব্যাংকগুলোকে মার্জ করা হয়েছিল সেই ব্যাংকগুলোতে কিন্তু ডিপোজিটাররা যে টাকা ফেরত পাচ্ছিল না তাদের, যে কারণে টাকা ফেরত না পাওয়ার প্যানিক থেকে ও তার কাছ থেকে তো ইনফরমেশন আরও দশজন পেয়ে যাচ্ছে, ফলে মানুষ হুমড়ি খেয়ে সেই ব্যাংকগুলোতে টাকা উজ্জ্বল করছিল। সো ডিপোজিট আসার বদলে ডিপোজিট উজ্জ্বল প্রেশারের কারণে কিন্তু অনেক ব্যাংক কলাপস করে গেছে, যে কারণে ডিপোজিট একটি অন্যতম ইন্ডিকেটর একটি ব্যাংক ফাংশনাল রাখার ক্ষেত্রে। এবং ব্যাংকের যেহেতু আস্থাটা সবচাইতে বড় বিষয়, অর্থাৎ ডিপোজিটারের আস্থা যখন একটি ব্যাংকে ফেরত আসে তখন ওই ব্যাংকটি আসলে সার্ভাইভ করে বা সেটি আসলে খুব দ্রুত গ্রো করতে পারে। তো সেই জায়গা থেকে আমরা দেখতে পাই এই তিনটি ব্যাংক সেই জায়গায় ফেরত এসেছে। আমরা যদি দেখি যে ইসলামী ব্যাংকের এই বছরের নয় মাসে তারা উনিশ হাজার কোটি টাকা ডিপোজিট আনতে পেরেছে এবং তিনটি ব্যাংকেরই কিন্তু ডাবল ডিজিট গ্রোথ হয়েছে, যেখানে আমাদের ইন্ডাস্ট্রিতে এভারেজ গ্রোথ সিঙ্গেল ডিজিটে গত এক বছর ধরে, সেখানে তারা প্রত্যেকেই ডাবল ডিজিটের গ্রোথ করেছে। এবং ইসলামী ব্যাংকের উনিশ হাজার কোটি টাকা এই নয় মাসে যেই ব্যাংকগুলো হাইয়েস্ট ডিপোজিট কালেক্ট করেছে তার মধ্যে ইসলামী ব্যাংকের হাইয়েস্ট ডিপোজিট ছিল। আমরা যদি ইউসিবিএল এর দেখি, ইউসিবিএল এর দশ হাজার কোটি টাকা তারা ডিপোজিট কালেক্ট করতে পেরেছে। যদি একটু তুলনা করি তার আগের বছর, অর্থাৎ এই যে এই বছরের দুই হাজার পঁচিশের নয় মাসে তারা দশ হাজার কোটি টাকা আনতে পেরেছে, যেখানে দুই হাজার চব্বিশ সালে পুরো বছরে মাত্র তারা চার হাজার কোটি টাকা ডিপোজিট আনতে পেরেছিল। সো এখানে ডিফারেন্সটা বোঝা যায় যে মানুষের আস্থা কিভাবে ফেরত এসেছে। এবং আমরা যদি আইএফআইসি ব্যাংক দেখি, আইএফআইসি ব্যাংকের কিন্তু তারা প্রায় পাঁচ হাজার কোটি টাকা এই নয় মাসে এনেছে। এবং আমরা যদি এক বছর তুলনা করি সেপ্টেম্বর পর্যন্ত, আমি এই যে হিসেবগুলো বলছি এই সেপ্টেম্বর এন্ডিংয়ে তাদের যে অবস্থান, সেখানে আমরা দেখতে পাই যে এই আইএফআইসির ক্ষেত্রে আমরা দেখি এই ব্যাংকের ডিপোজিট যেভাবে আপরাইজিংয়ের পরে আমরা দেখেছিলাম যে এর ডিপোজিট পঞ্চাশ হাজার কোটি টাকার উপর থেকে পাঁচ হাজার কোটি টাকা লস করে সেটি পঁয়তাল্লিশ হাজার কোটি টাকায় নেমে এসেছিল গত বছরের সেপ্টেম্বরে। কিন্তু এরপর তারা ঘুরে দাঁড়িয়েছে এবং এই ব্যাংকের সেপ্টেম্বরে এসে এখন একান্ন হাজার কোটি টাকা, মানে আগের যে অবস্থান তার চাইতেও বেশি ডিপোজিট তারা আনতে পেরেছে, একান্ন হাজার কোটি টাকা ডিপোজিট। এবং ইউসিবিএল এর এখনকার ডিপোজিট দাঁড়িয়েছে পঁয়ষট্টি হাজার পাঁচশো কোটি টাকার উপরে এবং ইসলামী ব্যাংকের ডিপোজিট দাঁড়িয়েছে এক লাখ উনআশি হাজার কোটি টাকার উপরে। তো এই প্রায় তিন লাখ কোটি টাকা ডিপোজিট এই তিনটি ব্যাংকে রয়েছে। তো এখন ডিপোজিট ফেরত আসলে তারপরে আসলে কি ব্যাংকটি ব্যাংকটির এখন সমস্যা কোথায়? আমরা আমরা দেখি যে এই ব্যাংকগুলোর এখনকার যে সমস্যা সেটি হলো তাদের ক্যাপিটাল সংকট, যেটি যেটার কারণ হলো এই যে আমরা একটু আগে যেটা বললাম যে বোর্ড ভেঙে দেওয়া হয়েছিল করাপশনের কারণে। তার এই করাপশনের ফলে প্রিভিয়াস রেজিমে যেই ভয়ঙ্কর রকমের করাপশন হয়েছে, যেই এর কারণে অনেক লোন তাদের আটকে আছে, ডিফল্ট হয়েছে, যে কারণে তাদের এনপিএল ডিফল্ট লোন রেট অনেক হাই হয়েছে। তো সেই ডিফল্ট লোন রেট হাই হওয়ার কারণে তার এগেনস্টে তাদেরকে প্রভিশন রাখতে হয়েছে ডিপোজিটারদের সেফগার্ডের জন্য। কারণ যদি যেই পরিমাণ লোন লস হয় সেটা তো ডিপোজিট থেকেই লস হচ্ছে, তো সেইটার এগেনস্টে কিন্তু ব্যাংকগুলো তখন তার প্রফিট থেকে প্রভিশন করে। ব্যাংকের ডিরেক্টররা তখন ডিভিডেন্ড না নিয়ে তারা প্রভিশন করে যাতে করে ডিপোজিটারদের স্বার্থ সুরক্ষা হয়, যে কোনো কারণে ডিপোজিটাররা টাকা তুলতে গেলে যেন তারা টাকাটা পায়। এই সেফগার্ডের জায়গা থেকে অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড অনুযায়ী ব্যাংকগুলোকে প্রভিশন করতে হয়। তো এই প্রভিশন করার কারণে তাদের প্রভিশন রিকোয়ারমেন্টও অনেক হাই হয়েছে, হাই এনপিএল এর কারণে, যে কারণে তাদের ক্যাপিটাল শক হয়েছে, ক্যাপিটালের উপর বড় ধরনের একটি ইম্প্যাক্ট পড়েছে এই তিনটি ব্যাংকেরই। তো ক্যাপিটাল যদি শর্ট থাকে তাহলে ব্যাংকের একটি প্রবলেম কি হয়? ক্যাপিটাল শর্ট কতটুকু শর্ট সেটা যদি আমরা বলি যে একটা ব্যাংকের জন্য রেগুলেটরি যে রিকোয়ারমেন্ট ইন্টারন্যাশনাল বেস্ট প্র্যাকটিস অনুযায়ী এক তাদের যেই রিকোয়ারমেন্ট মেনটেন করা হয় সেই অনুযায়ী তাদেরকে টেন পার্সেন্ট ক্যাপিটাল থাকতে হয় ব্যাসেল থ্রি অনুযায়ী। তো সেটার চাইতে তাদের কম আছে, সাত থেকে আট পার্সেন্ট রয়েছে। তো এই যে এই যে গ্যাপ, এই গ্যাপটি তাদেরকে পূরণ না করলে কি সমস্যা? কারণ তার তো অনেক ভালো ডিপোজিট রয়েছে, কিন্তু সমস্যা হলো যে একটি ব্যাংকের ভালো ডিপোজিট আসছে মানে তার লিকুইডিটি অনেক ভালো হয়েছে, তার ক্যাশ ফ্লো অনেক ভালো হয়েছে, অর্থাৎ তার এখন লেন্ডিং করার ক্যাপাসিটি বেড়েছে ইন টার্মস অফ লিকুইডিটি। কিন্তু একটি ব্যাংক শুধু লিকুইডিটি থাকলেই সে লেন্ডিং করতে পারে না, তার লেন্ডিং করার ক্ষেত্রে যেমন তার লিকুইডিটি প্রয়োজন, তার চাইতে বড় একটি যেই যে ইন্ডিকেটর দরকার সেটি হলো ক্যাপিটাল। অর্থাৎ ইনভেস্টারদের, যেই ব্যাংকের মালিকরা, যা ইনভেস্টাররা, তাদের ইনভেস্টমেন্ট যে ক্যাপিটাল, সেই ক্যাপিটালটা স্ট্রং থাকতে হবে, ওই ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী থাকতে হবে, তাহলে সে ডিপোজিট আসার ফলে সেই সেটা তখন সে লেন্ডিং করতে পারবে। কিন্তু যেহেতু তাদের capital shortfall রয়েছে সে কারণে তারা এখন টাকা থাকলেও লেন্ডিং করতে পারছে না। এখন তাহলে কি প্রবলেম হচ্ছে যে আপনি ডিপোজিট নিয়ে আসলেন কিন্তু ডিপোজিটারকে তো টাকা ফেরত দিতে হবে। তো ডিপোজিটারকে টাকা ফেরত দিবেন আপনি লেন্ডিং করে, লেন্ডিং করে লোন দিয়ে বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে যেই আর্নিং হবে সেই আর্নিংটা আপনি ডিপোজিটারকে ফেরত দিবেন। কিন্তু যখন আপনি ডিপোজিট পেলেন কিন্তু লেন্ডিং করতে পারছেন না, আপনার বিজনেস এক্সপানশন করতে পারছেন না, অন্যান্য ব্যাংকগুলো যেইভাবে তাদের ডিজিটাল banking য়ে ইনভেস্ট করছে, নতুন নতুন প্রোডাক্ট আনছে, সেই ইনভেস্টমেন্টগুলো কিন্তু ক্যাপিটাল থেকে ইনভেস্ট করতে হয়। সেই ক্যাপিটাল না থাকার কারণে যখন আপনি ইনভেস্ট করতে পারছেন না তখন কিন্তু আপনি কম্পিটিশনে পিছিয়ে পড়ছেন, আপনি ডিপোজিটারকে পে করছেন কিন্তু আপনার আর্নিং হচ্ছে না, ফলে এটি তখন ওই ব্যাংকের ফাংশনাল থাকবে কিন্তু বিজনেস গ্রোথ হবে না। বছর শেষে আপনাকে রেভিনিউ জেনারেট করে যে ডিপো ডিভিডেন্ড দিবে, ভালো রেট দিবে বা স্টক মার্কেটে ইনভেস্টারদেরকে যে একটা ভালো ডিভিডেন্ড দিবে সেটা কিন্তু করতে পারবে না। তো এখানে সবচেয়ে বেশি ডিপ্রাইভড হয় কিন্তু স্টক মার্কেটে যারা ইনভেস্ট করেছে। তো সেই কারণে এই ব্যাংকগুলো এখন কিভাবে ক্যাপিটাল রেজ করা যায় সেটির একটি প্ল্যান করছে। এবং এখানে আমরা দেখেছি যে এই যে হিউজ প্রভিশন shortfall, এখানে রেগুলেটরি কিছু সাপোর্ট তাদের প্রয়োজন, সেটিও তারা ব্যাংকগুলো বলছে, যেহেতু এটি একটি এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশন। যেমন তাদের থার্টি পার্সেন্ট শেয়ার হোল্ডিংস একটি লিস্টেড কোম্পানির জন্য থাকতে হয়। তো যদি আপনি কোনো রাইট শেয়ার দিতে চান বা বন্ড তুলতে যান, এ ধরনের কোনো ক্যাপিটাল রেজ করতে যান, তাহলে আপনার কিছু রুলস রেগুলেশনে কমপ্লায়েন্স থাকতে হবে। তার মধ্যে একটি হলো thirty percent sponsor share holdings থাকতে হবে। কিন্তু যেহেতু এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশনের কারণে আপরাইজিংয়ের পর Bangladesh bank এই ব্যাংকগুলোর বোর্ড ভেঙে দিয়েছে, এদের যে স্পন্সরদের শেয়ার সিজ করা হয়েছে, ফলে তাদের সকলের স্পন্সর শেয়ার হোল্ডিং এখন অলমোস্ট জিরো বা টেন পার্সেন্টের মধ্যে রয়েছে। অর্থাৎ তারা স্টক মার্কেটের যে আবার রুল সেটা থেকে অনেক নন কমপ্লায়েন্ট হয়ে রয়েছে। এটি একটি তাদের বড় ব্যারিয়ার। এবং তাদের যেহেতু পুরনো প্রিভিয়াস রেজিমের যে করাপশনগুলো রিভিল করার ফলে তারা যেহেতু রিয়েল পিকচার দেখাচ্ছে তাদের এনপিএল কত, সেই অনুযায়ী তারা প্রপার প্রভিশনিং করছে, তো এই এনপিএলটা এখন হাই হয়ে গেছে। তো সেটি কিন্তু আসলে লিগাসির কারণে হাই হয়েছে। তো এটি এখন ওভারনাইট ঠিক করা সম্ভব না। এই হাই এনপিএলও কিন্তু তাদের ক্যাপিটাল রেজের একটি বড় ব্যারিয়ার। তো সেই ক্ষেত্রে Bangladesh bank তাদের এই ক্ষেত্রে ক্যাপিটাল রেজের ক্ষেত্রে বড় যে দুটি রেগুলেটর, সেটি একটি Bangladesh bank এবং একটি Bangladesh Securities and Exchange Commission. তো তারা Bangladesh bank থেকে যেটি করছে যে Bangladesh bank তাদের প্রভিশন ফরবিয়ারেন্স দিচ্ছে, অর্থাৎ আপনার যদি এখন দশ হাজার কোটি টাকা এই বছরে প্রভিশন রাখতে হবে এনপিএল এর কারণে, কিন্তু আপনি দশ হাজার কোটি টাকার প্রফিট করেননি, তো প্রফিট থেকে আপনি রাখতে পারছেন না, সো আপনি এক হাজার কোটি টাকা রাখতে পারছেন, বাকি নয় হাজার কোটি টাকা কিন্তু Bangladesh bank আপনাকে একটা টাইম পিরিয়ড দিয়ে দিচ্ছে পাঁচ বছর ছয় বছর, যাতে করে আপনাকে যদি এইটা না দেয়া হয় তাহলে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না। বাইরে যে আপনার ব্যালেন্স শিটে যখন হিউজ পরিমাণ এরকম শর্টফল থাকবে, তখন যেটা হবে যে আপনি বহির্বিশ্বে যেই লেন্ডারদের সঙ্গে আপনি ব্যবসা করছেন সেই বৈদেশিক ব্যবসাগুলো, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করার জন্য আপনার ফরেন যেই ব্যাংকগুলোর সঙ্গে আপনার যে টাই আপ রয়েছে সেটি কিন্তু আপনি করতে পারবেন না। ফলে এটি কিন্তু ব্যাংকের গ্রোথের উপর হিউজ একটি ইম্প্যাক্ট হবে। তো যে কারণে আসলে ব্যাংকগুলো এখন রেগুলেটরি সাপোর্ট চাচ্ছে। তো সেটা Bangladesh bank থেকে তাদেরকে প্রভিশন মেনটেনের জন্য এরকম একটি ফরবিয়ারেন্স দিয়েছে, একটি নির্দিষ্ট টাইম বেঁধে দিয়েছে, যাতে করে ব্যাংকগুলো আস্তে আস্তে বিজনেস করে ওভারকাম করতে পারে। এখন তাদের যেটি প্রয়োজন ক্যাপিটাল, সেটি এখন তারা স্টক মার্কেটে যাওয়ার প্ল্যান করছে। স্টক মার্কেটে যেয়ে তারা ক্যাপিটাল রেজ করবে, সেখানকার যে ব্যারিয়ারগুলো আছে যেগুলো তারা নন কমপ্লায়েন্স অবস্থায় আছে সেগুলো থেকে এখন Bangladesh Securities and Exchange Commission থেকে তারা কোঅপারেশন সিক করছে। আমরা যদি একটু উদাহরণ দেই যে কার কি প্ল্যান আছে, যেমন ইউসিবিএল স্টক মার্কেট থেকে তারা অলরেডি তারা প্রপোজাল দিয়েছে যে তারা রাইট শেয়ার ইস্যু অর্থাৎ ফ্রেশ শেয়ার ইস্যু করে তারা স্ট্র্যাটেজিক ইনভেস্টারদেরকে অনবোর্ড করতে চায়, যে কারণে তারা রাইট শেয়ার প্রপোজাল বিসেকে দিয়েছে। সেখানে তারা প্রায় সাতশো কোটি টাকা রাইট শেয়ারের মাধ্যমে এবং সাবঅর্ডিনেট বন্ডের মাধ্যমে আটশো কোটি টাকা তোলার প্ল্যান করেছে, কিন্তু এখনও তারা অ্যাপ্রুভাল পায়নি। এখানে যেমন রেগুলেটরের একটি সাপোর্টের প্রয়োজন, তারপর কারণ তাদের বিভিন্ন এই ধরনের ইন্ডিকেটরের ক্ষেত্রে নন কমপ্লায়েন্স আছে, সেটি কিন্তু লিগাসির কারণে। এবং Islami Bank যেটি প্ল্যান করছে, ইসলামী ব্যাংকের বড় প্রবলেম যেটি হচ্ছে যে তাদের যেহেতু এইটি টু পার্সেন্ট শেয়ারই এস আলমের কাছে রয়েছে, সো তারা এই শেয়ারটি কোর্টের অর্ডারের জন্য যেহেতু অলরেডি সিজ করা হয়েছে, তারা এখন কোর্টের অর্ডারের জন্য অপেক্ষা করছে যে এই শেয়ারটি যখন তারা কোর্ট অর্ডার পাবে, তখন তারা লিকুইডেট করবে। লিকুইডেট করে এই এইটি টু পার্সেন্টে তারা নতুন ইনভেস্টার অনবোর্ড করবে। এটি তাদের একটু সময়ের ব্যাপার রয়েছে, যেহেতু কোর্টের সঙ্গে যুক্ত। এছাড়াও তারা কুপন সেলের মাধ্যমে তারা সে ক্যাপিটাল রেজ করার প্ল্যান করছে আগামী বছরে। এবং আইএফআইসি ব্যাংকের ক্ষেত্রে যেহেতু এই ব্যাংকটির বড় স্ট্রেংথ হলো তাদের থার্টি পার্সেন্টের উপরে সরকারের শেয়ার রয়েছে, ফলে তারা সরকারের কাছে ক্যাপিটাল ইনজেক্ট করার জন্য অ্যাপ্রোচ করবে। এটি হলো তাদের প্ল্যান। এবং এই তিনটি ব্যাংকে যেটি ক্যাপিটাল কনস্ট্রেন্টের কারণে যেটি প্রধান প্রবলেম হচ্ছে যে তারা এখন বিজনেস এক্সপানশনে যেতে পারছে না, বড় লোন দিতে পারছে না, নতুন ইনভেস্টমেন্ট করতে পারছে না। digital banking য়ে বিভিন্ন ব্যাংক বিভিন্ন রকম নিউ ইনভেস্ট করছে কাস্টমারদের সুবিধা বা কনভিনিয়েন্স করার জন্য, বাড়ানোর জন্য, সেখানে কিন্তু সেই কম্পিটিশনে এই ব্যাংকগুলো পিছিয়ে পড়ছে শুধু ক্যাপিটাল সংকটের কারণে। তো সেই সেই জায়গা থেকে তাদের ব্যবসা গুটিয়ে এনেছে। তারা এখন এসএমই লেন্ডিংয়ের উপর বেশি ফোকাস করছে, যেহেতু ছোট ছোট লোন দেওয়ার ক্ষেত্রে ক্যাপিটালের ক্যাপিটালের যেহেতু আপনি যখন কোনো একটা লোন দেওয়া হয় সেখানে আপনারা জানেন যে সিঙ্গেল বরোয়ার এক্সপোজার লিমিট আছে, অর্থাৎ ক্যাপিটালের সার্টেন পোর্শন পর্যন্ত আপনি একটি বরোয়ারকে লোন দিতে পারেন। তো বড় লোনের ক্ষেত্রে সেটি একটি বড় ব্যারিয়ার। সো তারা এখন ছোট ছোট স্মল লোনের ক্ষেত্রে ফোকাস করছে। তো এই ছিল আজকে আলোচনার বিষয়। দর্শক, আমাদের সঙ্গে থাকবার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আমাদের প্রোগ্রামটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন।